তো বন্ধুরা, এই প্রোডাক্টটা এইমাত্র আসলো। তো প্রোডাক্টটা যখন আসলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ব্লগ তো আর করছি না এখন, করে রেখে দিয়েছি কিন্তু এডিট করা হচ্ছে না। তো দেখো, এক হাতে ক্যামেরা, আমার জিনিসটা না কেটে যায়, এক হাতে ক্যামেরা আর এক হাতে কাঁচি। তো এই জন্য একটু অসুবিধা হচ্ছে, দেরি হচ্ছে, হাত আছে। আর এখন ব্লগ করছি না বলে এই যে এই ছোট ছোট ভিডিও যেটুক পারি চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য, চ্যানেল যাতে নষ্ট না হয়ে যায়। আর সেই যে ইচ্ছা, মনের ইচ্ছা, ব্লগ করব, রোজকার ব্লগ করব, রোজ ডেলি ব্লগ শেয়ার করবো, সেই মনের ইচ্ছাটা চলে গেছে। শরীর খারাপের হওয়ার পর থেকেই আর ইচ্ছে করে না, রাতও জাগা হয় না, রাত জেগে জেগে এডিট করতাম। এখন রান্নার চ্যানেলগুলোতে, রান্নার চ্যানেল যে চ্যানেল সেইগুলোতে বরঞ্চ শেয়ার করছি, কেন পাঁচ ছ মিনিটের ভিডিও টাইম লাগছে না। তো যাই হোক, আমার প্রোডাক্টটা খোলা হয়ে গেছে। কী এনেছি তোমাদের না দেখি আমি শান্তি পাবো না, তো মনে হবে যে দেখালাম না। তো তো দেখো, এটা আমার খুব প্রয়োজন ছিল, তো নিয়ে আসলাম। ক্যামেরাটা তো রেখে আমি খুলতে পারি এখন, দূরে রেখে। দাঁড়াও, ওইখানে রাখি, এই এই লেপের উপর রাখি। ব্যাকগ্রাউন্ডটা দেখো না, এইটা ব্যাগ রয়েছে, দরকারি কাগজপত্র রয়েছে, আর ওদিকে মিউজিক চলছে, ভজন চলছে। তো এইভাবে স্ট্যান্ড তো নেই, আমি এইভাবেই তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার খুব দরকার ছিল। কি বলো তো, এটা মেকআপ মেকআপ করার যে ডেমোগুলো, সেই ডেমো কিনে নিয়ে এসেছি। চলো আমি ব্যাগ থেকে এবার দেখাই। তো এই যে এটার মধ্যে আর এই জিনিসটা দিয়েছে, এটা দেখতে হবে এটা এর সাথে কি দিয়েছে, গ্লু দিয়েছে একটা মনে হচ্ছে, তো জানি না কি। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এটা, এটার উপরে মেকআপ প্র্যাকটিস করার জন্য এটা নিয়ে এসেছি। কলকা করব, মেকআপ করব, সমস্ত কিছুই করব। কয়েকদিন আমার একটা ডেমো ফেস আছে, পুরো মাথা আছে, তো মাথাটায় কি হচ্ছে বলো তো, মেকআপ করছি সেই নষ্ট হয়ে যাচ্ছে জিনিসটা, তো এই কারণে এইটা অর্ডার দিয়েছিলাম।
তো বন্ধুরা এটা খুব দরকার ছিল, এটা নিয়ে আসা হয়ে গেল। কবে কলকাতা যাব কবে আনবো সে অপেক্ষায় দেরি হয়ে যেত। দেরি বলতে একটু প্র্যাকটিস করার জন্য, মেকআপ প্র্যাকটিস, কলকা প্র্যাকটিস করার জন্য। এটা কি মুন্ডুটা কি বলতো, ওইটা পার্লারে স্ট্যান্ড করে রাখার মতন কিছু নেই, আর খুব সমস্যা হচ্ছিলো ওই যে কলকাগুলো প্র্যাকটিস করার জন্য। তো ওই জন্য ওটা আর কলকা ওর মধ্যে করে রাখলে সে আর উঠতে চাইছে না। সেই দিনকে একটা করেছিলাম, ওঠাতে পারছিলাম না, তো ওই থিনার টিনার দিয়ে উঠিয়েছি, তাও কিন্তু লাল লাল একটা স্পট পড়ে গেছে। তা ও অত দামি জিনিসটা নষ্ট করবো, তো এই জন্য এটা নিয়ে নিলাম, এটা বেশি দাম নেয়নি। আর এই যে এই এটা কি গ্লু না কি আমি সেটা এখনও অবধি জানি না, এটা পরবো ভেতরে কি কাজ হয়, এটার মধ্যে তো রয়েছে ছোট ছোট করে লেখা, তো পড়বো ভালো করে, তারপর জানতে পারবো এটা কি কি কাজ হয়। তো ঠিক আছে, আমার একটা ছোট্ট করে ব্লগ হয়ে গেল। আর কি আর বলবো, ব্লগ তো এখন করছি না, শরীর খারাপ। ও আজকে ডাক্তারখানা গিয়েছিলাম সকালবেলা চেক আপের জন্য, এক মাস পরে আবার যেতে বলেছিলেন। প্রথম হলো চোদ্দো তারিখে, তারপর তেইশ তারিখে গিয়েছিলাম, আর আজকে হচ্ছে সাতাশ তারিখ। তো এই তিনবার ওনার ডাক্তারবাবু বললেন যে আর যে আসতে হবে না, যদি প্রয়োজন পড়ে তবে আসবে, নয়তো আসতে হবে না। তো হয়ে গেল চেক আপ করা, আর ওষুধ চেঞ্জ করে দিয়েছে, আর প্রেশারের ওষুধটা এখন বন্ধ রাখতে বলেছে, প্রেশার একশো তিরিশ আছে, কমেছে। তো ঠিক আছে, ডাক্তারখানা থেকে এসে তাড়াতাড়ি করে ভাত রান্না করলাম, করে তোমাদের দাদা এই যে দোকান যাবে, রেডি হয়ে গেছে। তো চলো আজকে একটা ছোট্ট ব্লগ করলাম, আমার ভালো লাগছে। নিজে ফ্রেশে কথা বললে না এডিট করতে টাইম লাগে না, এই জুড়িয়ে দেবো হয়ে যাবে। আর ওই যে ডেলি ব্লগ যেটা রান্নাবান্না করছি, দূর থেকে কাজ করছি, ওটা অনেক টাইম লাগে এডিট করতে। ওই এডিট করেছি, এখনও ভয়েস দেইনি, রেখে দিয়েছি, ওটা কবে দেবো জানি না। তো চলো টাটা আজকে।
ক্যামেরা অফ করার পরে এই যে ছোট্ট শিশিটা, এটার গায়ে কি লেখা রয়েছে আমি পড়ে দেখলাম, তো দেখলাম যে এটা কোনো গ্লু না, তোমাদের তো বলছিলাম গ্লু, তো ওটা গ্লু না, ওটা এই যে এই ফেসটার মধ্যে যে মেকআপ করা হবে সেইটা মোছার জন্য একটা রিমুভার দিয়েছে, তো ওটা দিয়ে মোছা হবে, তো ওটা একটা রিমুভার।